আজকের এই ভিডিওতে ক্লাস টুয়েলভের সংস্কৃত বিষয়ের নতুন সিলেবাসের অন্তর্গত অর্থাৎ চতুর্থ সেমিস্টারের যে সিলেবাস, সেখানে সংস্কৃত বিষয়ের নাটক আত্রেয়ী বনদেবতা সংবাদ যে নাটকটা রয়েছে সেই নাটকের কিছু দু নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তার মধ্যে নিয়েছি, সেগুলো তোমরা দেখো, এর মধ্যে আশা করি কমন পাবে। প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবে। যদি কেউ চাও খাতায় লিখবে, অবশ্যই লিখে নিতে পারো ভিডিওটা পজ করে। তো আমি প্রশ্ন উত্তর সমেত বলছি, তোমরা দেখে নাও। আর পাঁচ নম্বরের উত্তরগুলোও দেখে নেবে। আমি পুরো ডিটেলস পড়বো না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখতে থাকো। এক নম্বর প্রশ্ন, ভবভূতি বিরচিতানি কতি নাটকানি সন্তি তেষাং নামানি লিখত। অর্থাৎ ভবভূতির বিরচিত কটি নাটক রয়েছে তাদের নামগুলি লেখো। উত্তর হবে ভবভূতি বিরচিতানি ত্রীণি নাটকানি সন্তি। এটা ষষ্ঠী হয়ে গেছে, তোমরা ঠিক করে নেবে। তেষাম নামানি মহাবীর চরিতম মালতী মাধবম উত্তরামচরিতম চ। অর্থাৎ ভবভূতি বিরচিত তিনটি নাটক রয়েছে, তাদের নাম হলো মহাবীর চরিতম, মালতী মাধবম এবং উত্তররামচরিতম। দু নম্বর প্রশ্ন, রামকথামাশ্রিত্য ভবভূতিনা বিরচিতস্য নাটকদ্বয়স্য নামোল্লেখ ক্রিয়তাম। অর্থাৎ রামকথা অবলম্বনে ভবভূতির লেখা দুটি নাটকের নাম লেখো। উত্তর হবে রামকথামাশ্রিত্য ভবভূতিনা নাটকদ্বয়ম বিরচিতম উত্তররামচরিতম মহাবীরচরিতম চ। অর্থাৎ রামকথা অবলম্বনে ভবভূতির লেখা দুটি নাটক হলো উত্তররামচরিতম এবং মহাবীরচরিতম। তিন নম্বর প্রশ্ন, আত্রেয়ী বনদেবতা সংবাদ ইতি পাঠ্যাংশ কস্মাৎ উৎকলিত উত্তররামচরিতম ইতি নাটকে কতি অঙ্কা সন্তি। অর্থাৎ আত্রেয়ী বনদেবতা সংবাদ পাঠ্যাংশ কোথা থেকে নেওয়া হয়েছে, উত্তররামচরিত নাটকে কত অঙ্ক আছে? উত্তরটা দেখো, আত্রেয়ী বনদেবতা সংবাদ ইতি পাঠ্যাংশ মহাকবিনা ভবভূতিনা বিরচিতস্য উত্তরামচরিতম ইতি নাটকস্য দ্বিতীয়াঙ্কস্য বিস্কম্ভকাৎ উৎকলিত। এটা ভুল হয়েছে, তোমরা ঠিক করে নেবে, এটা বিস্কম্ভকাত হবে। এরপরে দেখো উত্তরামচরিতম ইতি নাটকে সপ্ত অঙ্কা সন্তি। অর্থাৎ আত্রেয়ী বনদেবতা সংবাদ ও পাঠ্যাংশ মহাকবি ভবভূতি বিরচিত উত্তরামচরিতম নাটকের দ্বিতীয়াঙ্কের বিস্কম্ভক থেকে নেওয়া হয়েছে। আর উত্তরামচরিতম নাটকে সাত অঙ্ক আছে, মানে সাতটি অঙ্ক আছে। চার নম্বর প্রশ্ন, আত্রেয়ী কা আসিত, বনদেবতা কা আসিত। অর্থাৎ আত্রেয়ী কে ছিলেন এবং বনদেবতা কে ছিলেন? উত্তরটা হবে তপস্বিনী বিদুষী আত্রেয়ী বাল্মীকে শিষ্যা আসিত। অর্থাৎ তপস্বিনী বিদুষী আত্রেয়ী মহর্ষি বাল্মীকির শিষ্যা ছিলেন। বনদেবতা দণ্ডকারণ্যস্য অধিষ্ঠাত্রী দেবী সীতায়া প্রিয়সখী চ আসিত। বনদেবতা দণ্ডকারণ্যের অধিষ্ঠাত্রী দেবী এবং সীতার প্রিয়সখী ছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, বনদেবতায়া কিং নাম।
আদৌ মঞ্চে কা প্রবিশতি, অর্থাৎ বনদেবতার নাম কি, প্রথমে কে মঞ্চে প্রবেশ করেন? উত্তর হবে বনদেবতায়া নাম বাসন্তী। আদৌ মঞ্চে অধ গবেষা তাপসী প্রবিশতি। বনদেবতার নাম বাসন্তী, আর প্রথমে মঞ্চে পথিক বেশধারিণী তপস্বিনী প্রবেশ করেন। ছ নম্বর প্রশ্ন, অয়ং মে সুদিবস বক্তা কঃ পুরদৃশ্যমানং বনং কীদৃশম আসীৎ। অর্থাৎ অয়ং মে সুদিবস এর বক্তাকে, সামনে দৃশ্যমান বন কিরূপ ছিল? উত্তর দেখো, উদ্ধৃতাংশস্য বক্তা বনদেবতা পুরদৃশ্যমানং বনম আত্রেয়ী সদৃশানাং সাধূনাং যথেচ্ছা যথেচ্ছা ভোগ্যম আসীৎ। অর্থাৎ উদ্ধৃতাংশের বক্তা বনদেবতা, সামনে দৃশ্যমান বনটি আত্রেয়ী সদৃশ সাধুদের ইচ্ছানুকূল উপভোগ্যযোগ্য ছিল। সাত নম্বর প্রশ্ন, মহর্ষে বাল্মীকে হস্তে কেন লবকুশ নামক বালকদ্বয়ং ন্যাসীকৃতম? কা মহর্ষে বাল্মীকি আশ্রমাৎ নিগমান্তবিদ্যাম অধিগন্তুম পঞ্চবটীম আগতবতী। অর্থাৎ মহর্ষি বাল্মীকির হাতে কে লবকুশ নামক বালক দুটিকে দেন? মহর্ষি বাল্মীকির আশ্রম থেকে কে বেদান্ত বিদ্যা অধ্যয়ন করতে পঞ্চবটিতে আসেন? উত্তরটা দেখো, মহর্ষে বাল্মীকে হস্তে কেনাপি দেবতা বিশেষণ লবকুশ নামক বালকদ্বয়ম ন্যাসীকৃতম। অর্থাৎ মহর্ষি বাল্মীকির হাতে কোনো এক বিশেষ দেবতা লবকুশ নামক বালক দুটিকে সমর্পণ করেন। এরপর আত্রেয়ী মহর্ষি বাল্মীকি আশ্রমাৎ নিগমান্ত বিদ্যাং অধিগন্তুম পঞ্চবটীম আগতবতী। অর্থাৎ আত্রেয়ী মহর্ষি বাল্মীকির আশ্রম থেকে পঞ্চবটিতে এসেছিলেন বেদান্ত বিদ্যা শিক্ষার জন্য। আট নম্বর প্রশ্ন, কঃ তয়ো চূড়াকর্ম কৃতবান? উপনয়াৎ পূর্বম অনন্তরম চ কা বিদ্যা অধ্যাপিতা। কে তাদের চূড়াকর্ম করেন, অর্থাৎ লবকুশদের চূড়াকর্ম করেন? উপনয়নের পূর্বে এবং পরে কি কি বিদ্যা পড়ানো হয়? উত্তর দেখো, ভগবান বাল্মীকি তয় চূড়াকর্ম কৃতবান। উপনয়াৎ পূর্বম বেদং বিনা সর্ববিদ্যা অধ্যাপিতা উপনয়নানন্তরং বেদপি। অর্থাৎ ভগবান বাল্মীকি তাদের দুজনের চূড়াকর্ম করেন। উপনয়নের পূর্বে অর্থাৎ তাদের দুজনকে বেদ ছাড়া সমস্ত বিদ্যা এবং উপনয়নের পরে বেদ পড়ানো হয়েছে। ন নম্বর প্রশ্ন, অগস্ত্যাশ্রম কুত্র অবস্থিত? লৌকিক ছন্দস আদ্য লৌকিক কবিতায়া জন্মদাতা ক? অগস্ত্যাশ্রম কোথায় অবস্থিত? কে লৌকিক ছন্দের আদি লৌকিক কবিতার জন্মদাতা? উত্তর হবে দণ্ডকারণ্যাৎ পঞ্চবটীং প্রবিশ্য গোদাবরী তীরে অগস্ত্যাশ্রম অস্তি। লৌকিক ছন্দস আদ্য লৌকিক কবিতায়া জন্মদাতা বাল্মীকে অনুষ্টুপ ছন্দ।
অর্থাৎ দণ্ডকারণ্য থেকে পঞ্চবটী প্রবেশ করে গোদাবরী তীর ধরে এগোলে অগস্ত্যাশ্রম পাওয়া যাবে। লৌকিক ছন্দের আদি লৌকিক কবিতার জন্মদাতা হলো বাল্মীকির অনুষ্টুপ ছন্দ। দশ নম্বর প্রশ্ন, উপস্থিতায়া আত্রেয়া দণ্ডকারণ্যে কানি সন্তি। আত্রেয়ী দণ্ডকারণ্যে কি কি আছে? উপস্থিতায়া আত্রেয়া দণ্ডকারণ্যে তপোবনম, পঞ্চবটী, সরিত নদী, গিরি প্রস্রবণ, জনস্থান বনদেবতা প্রভৃতয় সন্তি। উপস্থিত আত্রেয়ী দণ্ডকারণ্যে তপোবন, পঞ্চবটী, গোদাবরী নদী, গিরিপ্রস্রবণ, জনস্থানের বনদেবতা প্রভৃতি আছে। এগারো নম্বর প্রশ্ন, ঋষ্যশৃঙ্গ মুনি ক আসিত। ঋষ্যশৃঙ্গ সত্রে কে উপস্থিতা আসন? অর্থাৎ ঋষ্যশৃঙ্গ মুনি কে ছিলেন? ঋষ্যশৃঙ্গ মুনির যজ্ঞে কারা উপস্থিত ছিলেন? উত্তরটা দেখো, ঋষ্যশৃঙ্গ মুনি দশরথস্য কন্যায়া শান্তায়া স্বামী আসিত। ঋষ্যশৃঙ্গ সত্রে গুরব উপস্থিতা আসীন আসন। ঋষ্যশৃঙ্গ মুনি দশরথের কন্যা শান্তার স্বামী ছিলেন। ঋষ্যশৃঙ্গ মুনির যজ্ঞে গুরুজনেরা উপস্থিত ছিলেন। বারো নম্বর প্রশ্ন, অয়ং মে সুদিবস। এখানে মে বলতে কাকে বোঝাচ্ছে, কেন আজ তার শুভ দিন? উত্তরটা দেখো, মে বলতে বনদেবতা অর্থাৎ দণ্ডকারণ্যের অধিষ্ঠাত্রী দেবীকে বোঝাচ্ছে। বনদেবতার দণ্ডকারণ্যে আত্রেয়ীর মতো পূজনীয়া আশায় তার কাছে আজ শুভ দিন। তেরো নম্বর প্রশ্ন, দ্বারকাদয়ম উপনীতম। দ্বারকাদয় কারা, তাদের কে কোথায় নিয়ে এলেন? দ্বারকাদয় হলো রাম সীতার দুই ছেলে কুশ ও লব। কোনো এক বিশেষ দেবতা কেবল স্তন্যদুগ্ধ ত্যাগ করেছে এমন বয়সী সব দিক থেকে আশ্চর্য দুই বালককে প্রখ্যাত ভগবান বাল্মীকির কাছে নিয়ে এলেন। চোদ্দ নম্বর প্রশ্ন, তথৈব তৎসর্বম বক্তাকে কি কি সত্য ছিল? বনদেবতা বাসন্তী এই কথা বলেছিল। সত্য বিষয়গুলি ছিল আত্রেয়ী বনদেবতার যেখানে কথাবার্তা চলছিল সেটি ছিল তপোবন এবং পঞ্চবটী। পাশ দিয়ে বয়ে গেছে গোদাবরী নদী এবং এখানেই আছে একটি প্রস্রবণ গিরি। আর আত্রেয়ী যার সঙ্গে কথা বলছেন তিনি দণ্ডকারণ্য জনপদের অধিষ্ঠাত্রী দেবী এবং সীতার প্রিয় সখী বাসন্তী। এই চোদ্দোটা দু নম্বরের প্রশ্ন দিলাম। এরপরে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নগুলো বলবো আর উত্তরগুলো দেওয়া থাকবে, তোমরা দেখে নাও। পাঁচ নম্বরের প্রথম প্রশ্নটা দেখো, তেন সময়েন ভগবন্তম আবির্ভূত। তেন সময়েন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, কার কাছে কে উপস্থিত হলেন, তিনি কাকে কি আশীর্বাদ করেন, এরকম কাটা কাটা প্রশ্ন থাকবে। তোমরা ভালো করে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো। আমি পয়েন্ট করে উত্তরগুলো বোঝানোর চেষ্টা করেছি।
আর দু নম্বর প্রশ্নটা, আত্রেয়ী বনদেবতা সংবাদ নাট্যাংশে আত্রেয়ীর পঞ্চবটিতে আসার আর কি কি কারণ ছিল, মানে কেন এসেছিল? তিনের দাগের প্রশ্ন, প্রত্যক্ষ দৃষ্টামিব ন করতি, কে কোন প্রসঙ্গে এই কথা বলেছেন? উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তরটা করে দেওয়া আছে, তোমরা দেখে নাও। চারের দাগের প্রশ্ন, তস্মিন হি মহান অধ্যয়ন প্রত্যুহ ইত্যেষ দীর্ঘ প্রবাস অঙ্গীকৃত, এখানে কে কাকে কি কথা বলেছেন? বক্তার অধ্যয়ন প্রত্যুহ কি কি তার সবিস্তারে আলোচনা করো। এই ভিডিওর পিডিএফ লিঙ্কটা কারা পেতে চাও আমাকে কমেন্ট করবে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো টেলিগ্রামে, সেই টেলিগ্রামে জয়েন করবে, সেখান থেকে তোমরা এর পিডিএফটা পেয়ে যাবে। আর যারা টেলিগ্রামে জয়েন আছো তারা তো অবশ্যই পাবে। ভিডিওটা ভালো লাগলে, হেল্পফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করে দাও, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।